প্রিয় শিক্ষার্থী, আমরা এখন সৃজনশীল প্রশ্ন একের গ নং প্রশ্নের সমাধান করব। গ নং প্রশ্নটি হচ্ছে বি ক্রস সি এবং পি অর্থাৎ power sets of A intersection C নির্ণয় করো। তাহলে উদ্দীপক থেকে আমরা বি এবং সি এর মান আমরা বের করে নেব, এ এবং সি এর মান বের করে নিব, তারপরে বি এবং সি এর মধ্যে ক্রস গুণন করব আর এটিতে ইন্টারসেকশন করে তারপর পাওয়ার সেটস বের করব। তাহলে প্রথমে আমরা লিখে নিচ্ছি এক নং প্রশ্নের উত্তর গ। খ নং প্রশ্ন থেকে আমরা বি এবং সি এর তালিকা পদ্ধতিতে সেটটি আমরা পেয়েছি। আমরা লিখতে পারি খ নং খ নং থেকে পাই খ নং থেকে বি সেটটিকে তালিকায় করলে আমরা পেয়েছিলাম ফাইভ এবং সি সেটকে তালিকায় করেছিলাম আমরা পেয়েছিলাম থ্রি এবং ফাইভ। এখন বি এবং সি এর মধ্যে আমরা ক্রস গুণন করব, বি ক্রস সি নির্ণয় করতে হবে। অতএব B cross C equal to B সেটটিকে লিখে ফেলবো ফাইভ, তারপর ক্রস চিহ্ন, তারপর থ্রি ফাইভ। ক্রস গুণনের নিয়ম হচ্ছে প্রথম সেটের উপাদানের সাথে দ্বিতীয় সেটের উপাদানগুলিকে ক্রমজোড় তৈরি করা। ফাইভের সাথে থ্রি এর একটি ক্রমজোড় হবে ফাইভ থ্রি, তাহলে লিখব ফাইভ থ্রি ক্রমজোড়কে ফার্স্ট ব্র্যাকেট দ্বারা আবদ্ধ করতে হয়। এখানে ফাইভ থ্রি একটি ক্রমজোড়, ফাইভ ফাইভ আর একটি ক্রমজোড়, আর কোনো ক্রমজোড় তৈরি করা যাচ্ছে না। এই ক্রমজোড়গুলির সেটই হচ্ছে বি ক্রস সি, এটি হচ্ছে বি ক্রস সি এর মান। এখন আমরা বের করব power sets of A intersection C. আগে আমরা এ ইন্টারসেকশন সি বের করে নিচ্ছি। এ এবং সি এর মান আমরা ক নং এবং খ নং থেকে পাই, তাহলে আমরা লিখব ক এবং খ থেকে পাই। ক থেকে পেয়েছিলাম A equal to three five seven, C equal to পেয়েছিলাম থ্রি ফাইভ।
এখন আমরা এ এবং সি এর মধ্যে আমরা ইন্টারসেকশন বের করব। অতএব A intersection C equal to এর মান লিখে নিচ্ছি থ্রি ফাইভ সেভেন ইন্টারসেকশন চিহ্ন, তারপর সি এর মান লিখে নেব থ্রি ফাইভ। ইন্টারসেকশন হচ্ছে কমন উপাদানের সেট। এখানে দেখা যাচ্ছে three three common, five five common উপাদান, তাহলে থ্রি এবং ফাইভ নিয়ে যে সেট সেটি হচ্ছে এ ইন্টারসেকশন সি। তাহলে লিখতে পারি A intersection C equal to three five, এটি হচ্ছে এ ইন্টারসেকশন সি। এখন আমরা এটির পাওয়ার সেট নির্ণয় করব। অতএব power sets of A intersection C equal to হবে, পাওয়ার সেটস হচ্ছে সকল উপাদানের সকল উপসেট, এ ইন্টারসেকশন সি এর উপাদানগুলিকে নিয়ে যতগুলি উপসেট তৈরি করা যায় সেই উপসেটগুলির সেট হচ্ছে পাওয়ার সেটস। তাহলে থ্রি ফাইভ এই দুটি উপাদানকে নিয়ে আমরা কতটি উপসেট তৈরি করতে পারি? প্রথমে ফাঁকা সেট হচ্ছে একটি উপসেট, ফাঁকা সেট, তারপরে একটি একটি করে আমরা উপাদান নিয়ে একটি সেট উপসেট তৈরি করতে পারি। থ্রি দিয়ে একটি উপসেট হতে পারে, ফাইভ দিয়ে একটি উপসেট হতে পারে, একটি একটি করে একটা উপসেট তৈরি করলাম, তারপরে দুটো করে উপসেট, দুটি উপাদান নিয়ে উপসেট থ্রি ফাইভ, তাহলে উপসেট হয়েছে একটা, দুটি, তিনটি, চারটি। এই উপসেটগুলির সেট হচ্ছে পাওয়ার সেটস। তাহলে একটি সেকেন্ড ব্র্যাকেট শুরু আর একটি সেকেন্ড ব্র্যাকেট শেষ দিয়ে আমরা পাওয়ার সেটটি তৈরি করে ফেললাম, অর্থাৎ উপসেটগুলির সেট, এটি হচ্ছে power sets, power sets of A intersection C হচ্ছে এটি।